আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা জেনে থাকবেন অভ্যুত্থানের প্রেক্ষাপটে বাংলাদেশের ছাত্র তরুণদের নেতৃত্বে একটি রাজনৈতিক দলের আবির্ভাব হতে যাচ্ছে। আমাদের এই রাজনৈতিক দলের আবির্ভাবের সঙ্গে যারা নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আগ্রহী আছেন, তাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিও বার্তা আমরা উপস্থাপন করছি। আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, সারা দেশের যে যে প্রান্তে আছেন, ঢাকা শহরে বা ঢাকা শহরের বাইরে, আপনারা সকলেই আপনাদের পক্ষে সম্ভব হলে আগামীকালের আত্মপ্রকাশ যে অনুষ্ঠান, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা আশাবাদী আগামীকাল আটাশ ফেব্রুয়ারি শুক্রবার বিকেল তিন ঘটিকায় মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের আশেপাশের যে জায়গাটা, সেখানেই আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারবো। ইতিমধ্যে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন থানা কমিটিতে যারা আছেন তাদের মধ্যে একটা অস্পষ্টতার জায়গা তৈরি হয়েছে যে কমিটিগুলো বিলুপ্ত করা হলো কিনা। এখনো পর্যন্ত কোনো কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়নি, বরং রাজনৈতিক দলের আত্মপ্রকাশের মধ্য দিয়ে রাজনৈতিক দলে যখন জেলা, মহানগর এবং থানা এবং ওয়ার্ড কমিটিগুলো হবে, সেসব জায়গায় আপনারা কিভাবে মাইগ্রেট হবেন, কিভাবে আপনারা সেখানে স্থলাভিষিক্ত হবেন, সেটা নিয়ে আমরা কাজ করছি। এখনো পর্যন্ত আমাদের মধ্য থেকে জাতীয় নাগরিক কমিটির যে কার্যাবলী, সেটাকে একটি সিভিল প্ল্যাটফর্ম হিসেবে পরিচালনা করবার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ঐক্যমত্যে পৌঁছেছি। আমরা সকলের কাছে আশাবাদী যে তারুণ্যের নেতৃত্বে ডান বাম বাইনারির বাইরে এসে যে মধ্যমপন্থী রাজনীতির সূচনার কথা আমরা বলেছি, বাংলাদেশের স্বার্থের রাজনীতির কথা বলেছি, বাংলাদেশের একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতির কথা আমরা বলেছি, বাংলাদেশের মানুষের যে পলিসি নির্ভর যে রাজনীতির কথা আমরা বলেছি, জনস্বার্থের পক্ষে যেন পলিসি হয়। একই সাথে আমরা নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমাদের যে অধিকার এবং মর্যাদার প্রশ্ন আছে, সে প্রশ্নগুলোকে আমরা কিভাবে রাজনীতির মধ্য দিয়ে আদায় করতে পারি, সেই বক্তব্যগুলো আমরা জাতির সামনে উপস্থাপন করেছি। আমরা আশাবাদী সকল ধর্ম, বর্ণ, লিঙ্গের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে, সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা আমাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারবো। সেই যাত্রায় আপনাদের সকলের অংশগ্রহণ প্রত্যাশা করে আমি আমার ভিডিও বার্তা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।